আল্লাহ স্বচক্ষে দেখাইছে, দেখছি।
ওই নদীর কিনারে ঘুমাইল।
হ্যাঁ, উনি ছিলেন সাধারণ একজন মানুষ, সাধারণ, লম্বা ছিলেন ভাইয়ের মতো, সাধারণ একজন মানুষ, কোন আলেমও না হুজুরও না। তো উনি যখন জীবন দশায় ওনার মুখ সবসময় লড়তে থাকতো, সব সময় সে খাইতেছে, এরপরে ওনার ঠোঁট লড়তেছে, রাস্তায় হাঁটতেছে, ক্ষেত খামারে সবসময় ঠোঁট লড়তেছে। তো উনি সবসময় জেকের করত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নামের উপরে জেকের করত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। উনি যখন মারা গেছেন উনিশশো সাতানব্বই সালে, মারা যাওয়ার পরে দুই হাজার তিন থেকে চারের মধ্যে ওনার কবর ভেঙে গেছে। সাধারণ একজন মানুষ নদীর পাড়ে মাটি দিছিল, কবর ভেঙে গেছে।
নদী নদীর পাড়ায় ভাঙছে, রংপুর গেছি তো আমি।
কবর যখন ভেঙে গেছে, ওখানে সম্পূর্ণ লাশটা ওনার বাহির হইছে। যেমনে শোয়ায় রাখছে সাতানব্বই সালে যেভাবে কাপড় দিছে, ঠিক কাপড়ের মধ্যে একটা মাটির আঁচও লাগে নাই,
কাপড় যেভাবে কাপড়
একটা মাটির আঁচও লাগে নাই। সেখান থেকে নিয়ে আর এক জায়গায় দিছে। দুই হাজার বারো সালে আবার কবর ভাঙছে, দুই হাজার বারো সালের কথা বলতেছি, আবার কবর ভাঙছে। তখন আমরা গেছি দেখার জন্য এই নদীর পাড়ে।
এই নদীর পাড়ে, নদীর পাড়ে।
ওনার বাড়ি হচ্ছেন কুড়িগ্রাম। তখন আমরা গেছি, তখন স্বচক্ষে দেখা ওই সাতানব্বই সালে যেভাবে রাখছে, এরপরে আবার যেভাবে রাখছে, ঠিক ওনার মুখটা খুলে দেখা হয়েছে উনি যেন হাসি রয়েছে।
আল্লাহ।
ওনার পুরা দাফনের কাপড়ের মধ্যে এক ফোঁটা মাটিও লাগে নাই, টাচও করে নাই মাটি।
আল্লাহ।
বলে ভাই কেন, তার আমল কি? তার আমল শুধু একটাই, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ আঁকড়ায় ধরছিল, এই শব্দটা আঁকড়ায় ধরছিল শুধু। হ্যাঁ।